সিভি সবাই বানায়, কিন্তু Smart CV কয়জন বানায়? ভাবুন তো, আপনার সিভিটি যদি আরও একশোটি সিভির ভিড়েও আলাদা করে চোখে পড়ে, কেমন হবে? আপনার সিভিকে আলাদা, আধুনিক এবং ইন্টারভিউয়ারের কাছে স্মরণীয় করে তুলতে হলে এমন কিছু স্মার্ট এলিমেন্ট যোগ করতে হবে যা সাধারণত অন্যরা ব্যবহার করে না। এই বিশেষ ফিচারগুলোর কারণেই আপনার সিভি হবে ইউনিক ও ইমপ্রেসিভ। সেই রকম একটি স্মার্ট ফিচার দিচ্ছে CV Profile BD. আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে সিভি তৈরি করলে আপনি শুধু একটি সিভিই পাবেন না, এর সাথে পাচ্ছেন একটি প্রফেশনাল ডিজিটাল প্রোফাইল পেজ। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, আপনার ডিজিটাল প্রোফাইলের QR Code সরাসরি সিভিতে যুক্ত থাকবে। অর্থাৎ কেউ যখন আপনার সিভির QR Code স্ক্যান করবে, তখনই আপনার একটি নিখুঁতভাবে সাজানো ডিজিটাল প্রোফাইল পেজ ওপেন হবে, যেখানে আপনি আরও সুন্দর, পরিষ্কার এবং প্রফেশনালভাবে উপস্থাপিত থাকবেন। ভাবুন তো, আপনার সিভি তখন কতটা স্মার্ট, আধুনিক এবং ইমপ্রেসিভ দেখাবে।
এছাড়াও পাচ্ছেন পনেরো হাজার প্লাস সাধারণ জ্ঞান ও ভর্তি বা চাকরি পরীক্ষার এমসিকিউ, যেখানে আপনি আমাদের প্ল্যাটফর্মে লাইভ এমসিকিউ পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা যাচাই করতে পারবেন এবং এআই ভিত্তিক ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। সাথে আছে একশোটি পিডিএফ বই ও দশটি কভার লেটার টেমপ্লেট। এই সব কিছু পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায় ছ মাসের জন্য। আগ্রহী হলে এখনই হোয়াটসঅ্যাপ করুন zero one three zero zero two nine three six eight অথবা ভিজিট করুন CV profile BD dot com.